এগুলো কি করেছো তোমরা?
কাস্টমাররা যখন নিজে লেট করে আর বলে তাড়াতাড়ি সাজানোর কথা, তখন মেকআপ আর্টিস্টের যা করার থাকে।
বাবা আমরা কত তাড়াতাড়ি আসলাম।
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি হুম
পৌনে এখন পৌনে তিনটে বাজে। কাস্টমার তিনটে বা সাড়ে তিনটের মধ্যে খুব বেশি হলে বসবে। সাতটার মধ্যে বাড়ির লোক বলেছে কিন্তু তাড়াতাড়ি রেডি করে দিতে। তুমি সুন্দর করে
স্টাইল করে দেবো।
স্টাইল লাইনিং করে দেবে, আমি হেল্প করে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, কেন কি ওনার বাড়ির লোকেরা বুকিং করার টাইমে বারবার বলে দিয়েছে যে তাড়াতাড়ি রেডি করিয়ে দিতে হবে সাতটার মধ্যে, কারণ কি ওনার বিয়ে কিন্তু সাড়ে সাতটা দশ পনেরো। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি সব কিছু করে দিও। হ্যাঁ দেখো ছটা পনেরো হয়ে গেছে, এখনো অবধি ব্রাইড আসেনি। তাদেরকে কি করে আমি সাতটার মধ্যে রেডি করাবো? তার বাড়ির লোকেরা আমাকে বলছে সাতটার মধ্যে রেডি করাতে হবে, কি করে পসিবল হবে? যাও, এখন অবধি কি গায়ে হলুদ কমপ্লিট হয়নি? যাও তুমি ডেকে নিয়ে আসো তো, বলো দিদি খুব রাগারাগি করছে, দিদি কিন্তু চলে যাবে যদি এত লেট করো বা এত।
হ্যাঁ, আমি যাচ্ছি।
তুমি ভাবো তিনটে ভাবে তিনটে অবধি টাইম, সেটা চারটে হোক, সাড়ে তিনটে হোক বা সাড়ে চারটে হোক, খুব বেশি হলে সাড়ে চারটে।
হ্যাঁ, আমি আমি যাচ্ছি যাচ্ছি।
এখন ছটা পনেরো হচ্ছে, তারপরে তো তারা দেবে যে সাতটার মধ্যে রেডি করে দিতে হবে, কি করে? আমাকেও তো সময় দিতে হবে। যাও তো গিয়ে ডেকে নিয়ে এসো তো।
তুমি রেডি করো, আমি আসছি। ঠিক আছে।
এই যে ব্রাইডকে দিয়ে গেলাম, সাতটার মধ্যে যেন রেডি হয়ে যায়, নয়তো পুরোহিত মশাই বকবে। বেশি দেরি হয়নি, তাড়াতাড়ি রেডি করে দিও।
আজকে এমন ব্রাইডকে মেকআপ করবে যে পৃথিবীর কোনো মেকআপ আর্টিস্ট ব্রাইডকে এরমভাবে মেকআপ করেনি। আমাদের সব যন্ত্রপাতিগুলো সবাই নিয়ে আয়, যাতে আজকে সবাই মনে রাখে যে সীমা মুখার্জি কি মেকআপ করতে পারে।
এই হচ্ছে এইচডি ফাউন্ডেশন আর এই হচ্ছে ব্রাশ।
আর এইটা হচ্ছে ব্লেন্ডার। সব তাহলে ready, come on follow me.
এসব কি করছো তোমরা?
মেকআপ করা হবে তোমার উপর তাড়াতাড়ি, আধা ঘন্টার মধ্যে এরকমই মেকআপ হয়, এরকম ব্লেন্ডার।
এইভাবে কেউ মেকআপ করে?
আর এই যে হচ্ছে ফাউন্ডেশন, এটা গুলিয়ে এবার তোমার মুখে লাগাবো। বসো, তাড়াতাড়ি হবে মেকআপটা।
ইস, এগুলো কি?
মেকআপ করছি, তাড়াতাড়ি মেকআপ হবে, তাড়াতাড়ি মেকআপ হবে, দাঁড়াও।
ও দিদি, ও দিদি ওঠো। কি গো, কোথায় হারিয়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ
মেকআপ করবে না?
হ্যাঁ করবো তো, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আসো।
কিরে, রেডি হয়ে গেছিস?
এই তো।
বাহ, ভালোই তো লাগছে। চ চ চ তাহলে রেডি হয়ে যাচ্ছে, চ চ।
আরে আরে নিয়ে যা বাবা, ফটো তুলতে দিল না, ভিডিও করতে দিল না, নিয়ে ঢ্যাং ঢ্যাং করে নিয়ে চলে গেল। আরে ভাই, আমার পয়সাটা তো বাকি আছে। তো আজকের ভিডিওটা স্পেশালি কিছু কিছু কাস্টমারের জন্য, কিছু কিছু কাস্টমার, সব কাস্টমার এরকম হয় না। তো অনেকে আছে যে নিজেরাই লেট করে অ্যান্ড then নিজেরাই এসে বলে তাড়াতাড়ি সাজাও। আরে বাবা, আধা ঘন্টার মধ্যে কি করে সাজানো সাজানো যায় আমি তো এটা জানি না। আধা ঘন্টার মধ্যে হয়তো base makeup, eye makeup complete হতে পারে, কিন্তু আধা ঘন্টার মধ্যে সব মেকআপ কমপ্লিট করা কখনোই পসিবল নয়। তো এরকম ঘটনা ঘটেছে একটা মেকআপ আর্টিস্টের সাথে। সেই মেকআপ আর্টিস্ট আমাকে কল করে বলে, দিদি এই কন্টেন্ট ভিডিওটা তুমি একটু বানাও। তো তার জন্য স্পেশালি এই ভিডিওটা বানানো। তার নাম বলবো না, নামটা বলতে বারণ করেছে। তো তোমাদের যদি মনে হয় যে এরকম কোনো কিছু সমস্যা হয়েছে, আমার সাথে শেয়ার করতে পারো, দেন আমরা সেই ভিডিওটা বানিয়ে পাবলিশ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা সবাইকে।
এরকম ধরনের যদি তোমাদের সাথে কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে আমার সাথে শেয়ার করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার উপরে দেওয়া রয়েছে। আমরা অভিনয়ের মাধ্যমে পাবলিকের সামনে রিপ্রেজেন্ট করব। দেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।